আবুল খায়ের গ্রুপের নিয়োগ আবেদন পনেরোই ডিসেম্বর পর্যন্ত। আসসালামু আলাইকুম, Easy Job চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য নতুন একটি জব সার্কুলার যা দিচ্ছে আবুল খায়ের গ্রুপ। রিসেন্টলি তারা এই জব সার্কুলারটি প্রোভাইড করেছে বিডি জবসের মাধ্যমে। দেখিয়ে দিব বিডি জবস থেকে এই জবের সমস্ত ডিটেলস ইনফরমেশন এবং খুব চমৎকার স্যালারি প্রোভাইড করছে শুধুমাত্র আপনাদের জন্য। এই জব সম্পর্কে ডিটেলস জানিয়ে দিচ্ছি Easy Job ওয়েবসাইট থেকে, দেখিয়ে দিব বিডি জবস থেকে এই জবের সমস্ত ডিটেলস ইনফরমেশন। এই জব সম্পর্কে ডিটেলস জানতে হলে দেখতে হবে ফুল ভিডিওটি। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গে থাকুন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং Facebook Page থেকে যারা দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। এই জব সম্পর্কে যা যা রয়েছে সমস্ত ডিটেলস জানিয়ে দিচ্ছি। আবুল খায়ের গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রতিষ্ঠানটি ডিস্ট্রিবিউশন এক্সিলেন্স অফিসার পদে একাধিক জনবলের নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল দোসরা ডিসেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী পনেরোই ডিসেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক পঁয়তাল্লিশ হাজার টাকা বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আর বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। তো চলুন এই জবের ডিটেল জানিয়ে দিচ্ছি বিডি জবস থেকে, সঙ্গেই থাকুন। এটি হচ্ছে Abul Khair group distribution excellence officer পজিশনের জন্য যে জব সার্কুলারটি দেখিয়েছি সেই সম্পর্কে এখন ডিটেলস জানিয়ে দিচ্ছি বিডি জবস থেকে। আপনারা এখানে এসে এখনই আবেদন করুন, আবেদন করলে আবেদন করতে পারছেন। তাছাড়া আপনারা চাইলে বিডি জবস একটি পারফেক্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখবেন, যাতে করে খুব সহজে আপনারা এখান থেকে আবেদন করতে পারেন। তো চলুন এই জবের আরো ডিটেলস জানিয়ে দিচ্ছি। এখানে তারা স্যালারি প্রোভাইড করছে পঁয়তাল্লিশ হাজার টাকা মান্থলি। তাছাড়া সর্বোচ্চ বয়স চেয়েছে বত্রিশ বছর। তাছাড়া বাংলাদেশের যে কোনো স্থানে অবস্থান হচ্ছে এই জবের। এখানে প্রয়োজনীয়তার মধ্যে রয়েছে শিক্ষা, মাস্টার্স, তাছাড়া অভিজ্ঞতার কথা বলা হয়েছে কমপক্ষে এক বছর। আমি জানিয়ে দিচ্ছি এই জবের অতিরিক্ত প্রয়োজনের মধ্যে কি রয়েছে। বয়স রয়েছে সর্বোচ্চ বত্রিশ বছর। তাছাড়া এফ এম সি জি শিল্পে বিক্রয় বিতরণের ন্যূনতম এক বছর অভিজ্ঞতা থাকতে হবে। দেশের যে কোনো জায়গায় কাজ করতে ইচ্ছুক হতে হবে। তাছাড়া মোটর বাইক চালাতে সক্ষম হতে হবে। আচরণগত দক্ষতার মধ্যে থাকছে একটি দলের পরিবেশে কাজ করার জন্য চমৎকার আন্তর্জাতিক দক্ষতা হতে হবে। চাপ এবং চাপের মধ্যে কাজ করার ক্ষমতা থাকতে হবে। তাছাড়া প্রতিশ্রুতি এবং সততার সাথে দায়িত্ব এবং চ্যালেঞ্জ নিতে ইচ্ছুক হতে হবে। তাছাড়া স্বচালিত ফলাফল ভিত্তিক এবং কঠোর পরিশ্রমী হতে হবে। সিগারেট, বিড়ি, ম্যাচ এবং লাইটার বিক্রয় এবং বিপণনের কাজ করার জন্য ইতিবাচক মানসিক মনোভাব থাকতে হবে। এখানে দায়িত্ব প্রসঙ্গের মধ্যে যা থাকছে, আমি প্রতিটা জবের জব রেসপন্সিবিলিটি আপনাদের কাছে প্রোভাইড করে থাকি, কারণ যখন জবের জন্য অ্যাপ্লাই করবেন যদি জবের রেসপন্সিবিলিটি সম্পর্কে ধারণা থাকে তাহলে করতে আপনার উপর কনফিডেন্স লেভেলটা বেশি বেড়ে যায়। তাই আপনাদের জন্য জব রেসপন্সিবিলিটি সম্পর্কে ডিটেলস জানিয়ে থাকি। এখানে ডাটা সংগ্রহ দলগুলির প্রতিদিনের তত্ত্বাবধান নিশ্চিত করতে হবে, প্রশাসনিক কার্যক্রম বজায় রাখতে হবে। তাছাড়া খুচরা আউটলেট থেকে ডেটা সংগ্রহের জন্য দৈনিক লক্ষ্যমাত্রা অর্জন করতে দলের সদস্যদের সংগঠিত করতে হবে। অংশগ্রহণ এবং ক্রস চেকিং এর মাধ্যমে গুণমান ডেটা সংগ্রহ নিশ্চিত করতে হবে। দলের সদস্যদের জন্য ডাটা সংগ্রহের জন্য দৈনন্দিন কার্যকলাপ পরিকল্পনা তৈরি করতে হবে।
এখানে কর্মক্ষেত্র থাকছে অফিসে কাজ করতে হবে। কর্মসংস্থান অবস্থান হচ্ছে ফুল টাইম। এখানে শুধুমাত্র পুরুষরাই আবেদন করতে পারছেন। কাজের অবস্থান বাংলাদেশের যে কোনো স্থানে। তো এই জব সম্পর্কে ডিটেল জানিয়ে দিয়েছে। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবো ইনশাআল্লাহ। সেই সাথে বলবো, নিয়মিত জব সার্কুলার পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গে থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। কোনো রকমের মন্তব্য থাকলে ডেফিনেটলি আমাকে অবশ্যই কমেন্ট বক্সে নক জানাবেন। আমি আপনাদের উপর ডিপেন্ড করে নতুন নতুন সার্কুলার বানানোর জন্য ট্রাই করব। তো আজ এই পর্যন্তই, আমি আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।